Good morning friends, তো সবাইকে শুভ সকাল জানিয়ে, তারপর হচ্ছে বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে কী কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, বাইরে কীরকম বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি মানে ছাড়ছে না। আর দেখো এদিকে আমাদের বাড়ির মানে চারিপাশে জল হয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মানে সাইডে। তো এটা দেখো বিল একটা। তো দেখো এদিকে অনেক জল জমা হয়েছে। আর এদিকে বাচ্চাগুলো দেখো কত সুন্দরভাবে খেলা করছে জলে। তো এখন বাজছে 11টা। তো আর এই দেখো বাচ্চাগুলো কত সুন্দর করে খেলা হচ্ছে, বেশ ভালো লাগছে ওদেরকে দেখে। তো আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমরা ওই রকম বৃষ্টি পড়লে বাইরে খুবই খেলছিলাম, প্রচুর খেলা করছিলাম, বৃষ্টিতে ভিজছিলাম, প্রচুর ভালো লেগেছিলো। তারপরে হচ্ছে নদী ছিল আমাদের বাড়ির সামনে, তো নদীতে প্রচুর খেলেছিলাম, বৃষ্টির দিনে নদীতে স্নান করতে গিয়েছিলাম। তো এই দেখো, তো এখন বৃষ্টি ছাড়ে না। তো এখন চলে আসলাম দেখো দুপুরে রান্না বান্না করতে। তো আজকে দুপুরে রান্না বান্না করব হচ্ছে আলু, তারপরে হচ্ছে এখানে আমি ডিম নিয়ে এসেছি 6টা। তো করবো হচ্ছে আলু, মানে আলু বেশি নিইনি, তো কয়েকটা আলু নিয়েছি। তো আলু আমার খেতে বেশ ভালো লাগে, তার জন্যই তো আমি করেছি হচ্ছে আলু মানে ডিম দিয়ে একটু মাখা মাখা করে করবো মশলা দিয়ে, তো তাই। আর হচ্ছে করবো মুসুরের ডাল। তো বৃষ্টির দিনে এই মুসুরের ডালটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো আমি একটা ডিম নামিয়ে নিলাম এই জন্যই। তো আমি ডিমগুলো ভাজবো বলে দিয়েছি গরম করে, তারপরে মেয়ে কান্না করছে যে ওই ডিম সিদ্ধ খাবে, তো ভাজা খাবে না। তারপর কি করলাম দেখো, ডিম একটা নামিয়ে আবার মেয়েকে দিলাম, তবু খাইতে চাচ্ছিল না। তারপরে আমি বললাম যে মা খাও, আমি আরেকদিন তোমাকে সিদ্ধ করে দিয়ে দেবো। তো একটু ভাজা হয়েছিল, তবু খেতে চেয়েছিল না। তারপরে দেখো দিয়ে দিলাম জোর করে, তো তারপরে খেয়ে নিয়ে এসছে। তো চলো এখন নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আমাকে একটা দিদি মানে কমেন্ট করেছিল যে, বলছিল, আমি কমেন্ট করেছিলাম একটা দিদিকে যে হচ্ছে দিদিটার নাম হচ্ছে, দিদিটা ইউটিউবে করে, বড়, খুব বড়ই মানে বলছি। তো দিদির নাম হচ্ছে শিল্পী, তো শিল্পী দীপঙ্কর, তো ওদের কথাই বলছি। তো ওই দিদির আমি চ্যানেলে হচ্ছে ভিডিওতে আমি একটা কমেন্ট করেছিলাম যে দিদি, তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে, তারপরে হচ্ছে তোমার মতোই আমারও জীবন কাহিনী, এগুলো বলছিলাম। আর বলছিলাম দিদি, তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে। আর হচ্ছে আমি অনেক দিন থেকে ভিডিও করছি, কিন্তু আমি ইউটিউবে কোনো সাকসেস পাচ্ছি না বা আমার সেরকমই একটা কমেন্ট করেছিলাম। পরে আমাকে একটা দিদি মানে কমেন্টে রিপ্লাই দিয়েছিল।
দিদিটার নাম ছিল ডিপসার্মি লাইফস্টাইল।
বলে আমাকে কমেন্টে মানে রিপ্লাই দিয়েছিল যে বলছে, দেখো বুনু, তো আমরা হাজারো কেন ভালো করে ভিডিও করি না,
তো আমরা হাজারো কেন ভালো করে ভিডিও করি না, আসল কথা হচ্ছে আমাদের ফেস ভ্যালু নেই, তার জন্য আমাদের ভিডিও কেউ দেখে না। তো হ্যাঁ দিদি, তুমি সত্যি একদম ঠিক কথা বলেছো। তো আমরা হাজারো কেন খাটনি করি না, হাজারো কেন পরিশ্রম করি না, তো হাজারো কেন আমরা ভালো করে ভিডিও করি না, তবুও মানে কেউ দেখে না, এই কারণেই যে আমাদের কোনো ফেস ভ্যালু নেই। তো চলো কি করা যাবে, তো ফেস ভ্যালু নেই, কিন্তু হ্যাঁ, পরিশ্রম তো অবশ্যই করব। দেখি এই পরিশ্রমের ফল কবে মিলবে বা কি, তাই এগুলো আর না ভাবে অবশ্যই আমরা পরিশ্রমটা করেই যাই। তো দেখি ভগবান কি করে বা উপর। তো আরেকটা কথা আছে না যে সবুরে মেওয়া ফলে, তাই ভাবছি এই আমি এই কথাটাই মানে দেখব। তো আমরা অবশ্যই পরিশ্রম আমি করেই যাব। তো দেখি ফল পাই কি না, বা কতদিন পর, কত বছর পর ফল পাই। তো আমি প্রত্যেক দিন মানে রেগুলার কোনো ভিডিও দিতে পারি না, তো জানোই, আমার একটা বাচ্চা আছে, তারপর হচ্ছে একটা ইউটিউবে মানে হ্যাঁ, এই ইউটিউবে একটা সময় দেওয়া কতটা যে মানে একা একা এই ক্যামেরা ধরা, তারপর হচ্ছে একা একা সংসারের কাজ করা কতটা যে মানে কি হয়, তা সে যারা ইউটিউব করে তারাই বোঝে। আর তারপর হচ্ছে যে কোনো সাকসেস না পাওয়া, তার জন্যই তো আমি কোনো ডেলি ভ্লগ দিতে পারি না, তার জন্যই মনে হয় আমরা সাকসেসও পাচ্ছি না। তো কী করা যাক। তো কিন্তু বড় বড় ইউটিউবাররা দেখো বন্ধুরা, যারা বড় বড় মানে ইউটিউবাররা, ওরা মানে যেরকম কেন ভিডিও দেয় না, তো ওদের ভিডিও মানে লোক দেখবেই, এই কারণে তো ওরা হচ্ছে বড় ইউটিউবার বা ওরা হচ্ছে মানে বড় ক্রিয়েটর, তার জন্য ওদের ভিডিও সবাই ভালোবাসে বা সবাই দেখে। যাই হোক, কী করব। তো দেখো আমার এখানে দুপুরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। করেছি মুসুরের ডাল, আরও হচ্ছে করেছি ডিম মশলা দিয়ে, তারপরে ডিমের কারি, আর হচ্ছে এখানে করলা আছে, তো করলাটা ভেজে নিব। আর হচ্ছে এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। তো চলো, দুধটা নামাই নিয়ে তারপর হচ্ছে করলাটা ভেজে নিব।